ভাই ভাই ভাই, একটা শর্টটা, আপনার শর্টটা শুট করেন, শুট করেন, শুট করেন ভাই। ভাই ভাই, শুট করেন, শুট।
দেখতে পাচ্ছি বলছেন একের পর এক।
ভাই, শুট করেন, একটু ছবি নেই। ও ভাই, একটু শুট করেন না, ছবি নেই।
এবার চিন্তা করেন, কোন বোকা স্বর্গে বাস করেন, মানে বোবার রাজ্যে বাস করেন। সময় টিভি রিপোর্টার সে বলতেছে, ভাই একটা শ্যুট করেন, ছবি তুলব। মানে মনে হচ্ছে এটা তো হাসির খোরাক, মানে বিনোদনের খোরাক। আমি বলছি যে বলছে কথাটা তার জন্মের দোষ আছে। দ্বিতীয় কথা হচ্ছে যে যেখানে বাংলাদেশের ফিউচার জেনারেশন ছাত্রদেরকে টার্গেট করে গুলি মারা হচ্ছে, সেইখানে একটা মানে কে কে নাগরিক হয়ে সে কোনোভাবে বলতে পারে না একটা আইনের লোককে যে আপনি গুলি করেন। সে যদি খুনের আসামিও হয় তা কোনো নাগরিক বলার ক্ষমতা রাখে না। একটা কথা আমি বলতে চাই যে সময় টিভি একদিন ঠিকই বুঝবে সময় কাকে বলে। চিন্তা করেন, আমি তো ভিডিওটা পাওয়ার পরে মানে আমি খালি ভাবতেছি, আমি মনে হচ্ছে যে বিষয়টা আপনার সবাইকে জানা দরকার। কারণ হচ্ছে একটা টিভি চ্যানেলের কাজ হচ্ছে যেগুলা সরকারি হোক বেসরকারি হোক, একটা দেশের মধ্যে যেগুলো হবে বেআইনি কাজ, সেগুলোকে টিভি পর্দা নিয়ে আসা এবং সেটা সরকারকে হোক, জনগণকে হোক বা প্রশাসক বাহিনীকে হোক সেটা জানানো এবং তা জানে, সেটা দেখে জানে প্রশাসন বাহিনী সেটা পদক্ষেপে আনতে পারে বা সেটা সঠিক বিচার নিয়ে আসতে পারে। কিন্তু তারা করতেছে কি? কমলানগরের বাম্পার ফলন, ওকে, তাই বলে এটা কেমনে বললো? আর একটা বিষয় আপনাদেরকে আমি একটু বলতে চাই, মানে কথা বলতেও খুব দুঃখ কষ্ট লাগতেছে। এই যে পোশাকটা দেখতেছেন না, অনেকে চিনতে পারতেছেন, চিনার পারার কথা। এই পোশাকটা নিয়ে বেশ কয়েকদিন আগেও আমি গর্ব করতাম এই পোশাকটা নিয়ে, এটা গর্বের পোশাক ছিল। কিন্তু এই কয়েকদিনে এটা যে বাংলাদেশের বীর সৈনিকদের পোশাক, এটা মুখে বলতে লজ্জা লাগছে। তো যাই হোক, ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাইকে।